Good evening. এখন আমি তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব। খুব সাধারণ এবং খুব সাধারণভাবেই রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করব। গ্যাস জ্বালিয়ে নিলাম, এখন বসিয়ে দিব পেঁপে আর আলুটাকে সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি, আর এটাকে এখন গরম জলে একটু ভাপাতে বসিয়ে দেবো। তো দেখো গরম জলে ভাপাতে বসিয়ে দিয়েছি, আর এটা ভাপানো হয়ে গেলে তারপরে এটাকে নামাবো। তো বেশি ভাপাবো না, বেশি ভাপালে তো বেশি সেদ্ধ হয়ে যাবে, তাহলে কষানোর সময় তখন একেবারে ঘেটে ঘ হয়ে যাবে। পেঁপে আর আলুগুলো যেন একদম ডুমো ডুমোই থাকে, গোটা গোটা থাকে, সেই হিসাব মতো ভাপাবো। তো দেখো আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম, আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁপের কষটাও বেরিয়ে যায়। তো পেঁপে আলু এখন ভাপাতে বসিয়েছি, অল্প করে ভাপাবো। এই দেখো ফুটেও গেছে। আর এখন হচ্ছে এটাকে নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলবো মানে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে তারপরে হচ্ছে এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই তো গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তবে এই রান্নাটা খুব বেশি ঝাল এবং খুব বেশি তেল লাগবে না, সাধারণ রান্না, রাতে রুটির সাথে খাবো বলে এই রান্নাটা করছি। তো তেল দিয়ে দিয়েছি, তেলে দিয়ে দিচ্ছি সম্বরা, শুকনো লঙ্কা, সাদা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এই দিব হচ্ছে সম্বরা। সম্বরা দেওয়ার পর ওইদিকে আলু আর পেঁপেটা তো সেদ্ধ হয়ে গেছে, সেটাকে নামিয়ে রেখেছি, সেটাকে একটু ঠান্ডা হতে দিয়েছি। তবে জলটা তো ভালো গরম, ওই জন্য জলটা এখন পেঁপে আলুর থেকে জলটা ফেলে দিয়ে তারপরে আমি দিয়ে দেবো একটু ঠান্ডা জল ওর মধ্যে। তো এখন হচ্ছে আমি এই যে গরম জলটা ফেলে দিচ্ছি, গরম জলটা ফেলে দিয়ে পেঁপে আলুগুলো দেখো একদম কিন্তু মানে গোটা গোটাই আছে, বেশি সেদ্ধ করিনি, মানে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নিলে পেঁপের কষটাও বেরিয়ে যাবে, আর হচ্ছে রান্নাটা করতে চটজলদি হবে। তো এই দেখো আমি হচ্ছে ঠান্ডা জলে এখন ধুয়ে নিচ্ছি পেঁপে আলুগুলোকে। পেঁপে আলুগুলো ধুয়ে তারপরে হচ্ছে ছাঁকনিতে ছেঁকে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। এই ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি, জলটা একেবারে নিংড়ানো হয়ে যাবে। জলটা ভালো করে ঝরে গেলে তাহলে সুবিধে হবে আর কি রান্নাটা করতে। তো এই দেখো ছাড়া জল ঝরানো হয়ে গেছে একটা ছাঁকনির মধ্যে। এইবারে হচ্ছে সম্বরা দিয়ে দেবো, সম্বরার মধ্যে পেঁপে আলুগুলোকে দিয়ে দেবো। সম্বরা দেওয়া তো হয়েই গেছে। আর এই যে গ্যাসটা সিম করে রেখেছিলাম, এবারে গ্যাসটা বাড়িয়ে দেবো। গ্যাসটা বাড়িয়ে দিয়ে আলু পেঁপেগুলো সম্বরা দিয়ে দেবো। তো সম্বরা দেওয়ার পর ভালো করে সুন্দর করে এগুলোকে তেলে ভেজে নেব। তেলে ভেজে তারপরে একটা পেস্ট বানাবো, ঘরোয়া একটা পেস্ট। সেই পেস্টটা বানিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে আলু পেঁপেগুলো। আলু পেঁপের মধ্যে সেই পেস্টটা দিয়ে দেবো। চলো এটাকে এখন একটু ভাজি, আর ভাজার পর তারপরে হচ্ছে এদিকে ভাজাটা হোক আর ওদিকে আমি পেস্টটা করে আনি। এই দেখো এখানে হচ্ছে পেপ টমেটো, একটা গোটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু আদা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিয়েছি, বাটির মধ্যে। ওটাকে এখন পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এদিকে আমার আলু পেঁপেগুলোও ভাজা হয়ে গেছে, তবে তবে কাঁচা লঙ্কার পরিমাণটা সেম দিতে হবে কোনো মানে নেই, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। তবে এই রান্নাটা করে দেখো চট জলদি এবং খুব তাড়াতাড়ি। দিয়ে দিলাম লবণ হলুদ। লবণটা একটু পরিমাণে কম দিলাম, যেহেতু সেদ্ধর সময় একটু লবণ দিয়েছিলাম, তাই লবণ হলুদ। আর ঘরে ভেজানো ছিল ছোলা, ছোলা আমার মোটামুটি ভেজানোই থাকে, ফ্রিজে রেখে দিই ভিজিয়ে। এই দেখো ছোলা একটু দিয়ে দিলাম। তা এখন ছোলা আলু পেঁপে ভালো করে সুন্দর করে ভেজে নেব। আর ভেজে নিয়ে নেওয়া হয়ে গেছে। এদিকে দিয়ে দিলাম আমি পেস্ট, টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। তোমরা ঝাল কম খেলে ঝাল কম দেবে, আমরাও খুব একটা বেশি ঝাল খাই না, তাই ঝাল অল্পই দিয়েছি। এবারে এটাকে সুন্দর করে এখন কষাতে থাকবো। তা কষিয়ে নিলে তারপরে হচ্ছে গরম জল করে রেখেছি সেটা দিয়ে দেবো। এই দেখো এটা এখন ভালো করে সুন্দর করে ঢাকা দিয়ে দিয়ে আমি কষাবো এই রান্নাটা। একটু না কষালে মশলাটা লবণ হলুদ সমস্ত কিছু ঢুকবে না। এই দেখো দিয়ে দিলাম ঢাকা। এখন কিছুক্ষণ থাক পাঁচ মিনিটের মতো, তারপরে আবার আসছি ঢাকা তুলে, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। এই দেখো কিছুক্ষণ ঢাকা দিয়ে বেশ রেখে দিয়েছিলাম, বাকি অন্যান্য কাজগুলো আমি করছিলাম। এই দেখো একদম সুন্দরভাবে দেখছো কত সুন্দর হয়ে গেছে, সেদ্ধ সেদ্ধও হয়ে গেছে আর কষানোও হয়ে গেছে। ছোলাটাও তো সেদ্ধ হওয়ার ব্যাপার থাকে একটা, ছোলাটাও সেদ্ধ সেদ্ধ হয়েই এসছে। আর ছোলা সেদ্ধ করে রেখে ছোলা দিলে না সেই টেস্টটা আসে না, কিন্তু তরকারির মধ্যেই যদি ছোলাটাকে সেদ্ধ করো তাহলে ছোলার টেস্টটা আলাদা আসে। আমি সেদ্ধ করা ছোলা দিয়েও রান্না করেছি, আবার কাঁচা ছোলা তরকারির মধ্যে দিয়ে সে সঙ্গে সঙ্গে সেদ্ধ করেছি, সেটার টেস্ট আরও অনেক বেশি হয় এবং ভালো লাগে, সুন্দর লাগে। কষানো হয়ে গেছে। এবারে এবারে আমি এর মধ্যে একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো। একদম শুকনো শুকনো তো রুটি দিয়ে খাওয়া যাবে না, তাই হচ্ছে পরিমাণ মতো একটু জল দিয়ে তারপরে আর একটু ভালো করে সেদ্ধ করে নামানোর সময় একটা ভাজা মশলা দিব। সেই ভাজা মশলাটা ঘরেই তৈরি করা আছে। এই দেখো দিয়ে দিলাম একটু পরিমাণ মতো মিষ্টি। একটু রুটির সাথে তরকারি না মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তো পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দিয়ে আবার নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর তারপরে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে সুন্দর করে একটু ফোটাবো, ফোটালেই তাহলেই হয়ে যাবে আমার আলু পেঁপের ডালনা ছোলা দিয়ে। তো দেখো এই যে দিয়ে দিলাম অল্প করে পরিমাণ মতো জল। জল দিয়ে আবার একটু এটাকে ঢাকা দিয়ে তোমার হচ্ছে সেদ্ধ হতে দেবো। মানে অল্প অল্প সেদ্ধ হলে একদম সুন্দর এবং সুস্বাদু হয়ে উঠবে। একটু ঢাকা দিয়ে রান্না করলে না রান্না বেশি টেস্টি হয় এবং সুন্দর হয়। তাহলে কি হয়, রান্নার মানে সবজিটা ভালো মতো সেদ্ধ হলে বা ভালো মতো মশলাটা মিশে গেলে খুব ভালো লাগে খেতে। তো এই দেখো আলু পেঁপেতে জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে এখন হচ্ছে এটাকে হ্যাঁ সুন্দর করে ফুটতে দেবো। এই দেখো ফুটে গেছে একদম। এবারে এর মধ্যে আমি দিব একটু ঘি আর একটু ভাজা মশলা। আমি দেখে নিচ্ছি আলু পেঁপে সেদ্ধ হয়েছে কি না। একদম খুব সুন্দরভাবে আলু আর পেঁপে সেদ্ধ হয়ে গেছে, ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার মোটামুটি কমপ্লিটের দিকেই, তবে এখনও নামানোর সময় হয়নি। আরও দুটো স্টেপ বাদ আছে, একটু ঘি আর একটু হচ্ছে ভাজা মশলা। সেই ভাজা মশলাটা আমায় আমি নিজে ঘরে তৈরি করেছি। এখন হচ্ছে এটাকে একটু ফুটতে দেওয়ার সময় দিয়েছি। এই দেখো দিয়ে দিলাম একটুখানি ঘি, একদম ঘি দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে ঘরে তৈরি যে মশলাটা আছে সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। একদম নামানোর সময় সেই মশলাটা দেবো। মশলাটাতে জিরে আছে, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা একসাথে শুকনো খোলাতে ভেজে গুঁড়িয়ে রেখেছি। খুব টেস্টি হয় মশলাটা, জানো। এই মশলাটা রেখে দেবে তোমরা অনেকটা করে, পাঁচ তরকারির মধ্যে দেবে, এরকম একটু তরকারি রাতের রুটির সাথে করলে নামানোর সময় দেবে, ভীষণ টেস্টি হয়। এই দেখো একদম অল্প পরিমাণে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। তো এই তো আর কি, আমার রান্না একদম কমপ্লিট। চলো এবারে খেতে দিয়ে দিই রাতের খাবারটা। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখনই নামিয়ে ফেলবো। গ্যাসটা অফ করে বাটিতে তুলে রুটির সাথে পরিবেশন করব। তো তোমরাও করে দেখো, খেয়ে দেখো বাড়িতে কেমন লাগ লাগবে। একদম পুরো নিরামিষ একটা রান্না। গন্ধটা যাতে না চলে যায় ভাজা মশলার, তাই জন্য ঢেকে রেখে দিলাম। এবারে থালা রেডি করব। থালা রেডি করে রুটিটা নিয়ে আসবো। রুটিটা নিয়ে এসে এখান থেকে তরকারি তুলে খেতে দিয়ে দেবো। এই দেখো গরম আছে তো, এখনও ফুটছে দেখছো ভেতরে। তো এই তো তোমাদের অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট বক্সে যে আমার পেঁপে আলুর তরকারি কেমন লাগলো, পেঁপে আলুর ছোলা দিয়ে ডালনাটা কেমন লাগলো তোমাদের। খুব সিম্পল একটা রান্না, খুব সাধারণ একটা রান্না করলাম রাতে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরাও করে খেয়ে দেখবে। যারা মিষ্টি খেতে ভালোবাসো মিষ্টির পরিমাণ একটু বেশি দেবে, যারা ঝাল খেতে ভালোবাসো তারা নিজেদের মতো ঝাল দিয়ে করবে। তবে এই রকম একটু ছোলা দিয়ে আলু দিয়ে পেঁপে দিয়ে একটু করে দেখো, ভীষণ ভালো লাগবে। শেষে কিন্তু ঘি আর ভাজা মশলাটা দিতে ভুলো না। আচ্ছা, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তরকারিটা কেমন হলো বা তোমরা বাড়িতে করে খেলে কিনা। এই দেখো রুটি আর তরকারি আমাদের রাতের খাবার। সাথে একটু মিষ্টি হলে খুব ভালো হতো, তবে আজকে আর মিষ্টি নেই ঘরে।